হজরতে নুহ পাইগম্বরের আগের নাম ছিল আব্দুল গফার হজরতে নুহ পাইগম্বর একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন অনেক বুজুর্গ মানুষ ছিল তো আল্লাহ নবী আবার অনেক বুজুর্গ ব্যক্তি একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন রাস্তা দিয়ে হাঁটার সময় হঠাৎ করে আব্দুল গফফারের সামনে একটা কুকুর পড়ল এই কুকুরটার না দেখতে ভালো ছিল কুকুরের গাউদে একটা বিচ্ছিরি গন্ধ আসতেছিল এক কথায় এই কুকুরটাকে একবারে বাজে দেখা যাচ্ছিল আব্দুল গফার নোহ পাই গম্বর এই কুকুরটাকে দেই একটু নাক শিটকাইল আর মনে মনে একটু বলল সি এরকমের বিশ্রী কুকুর আমি আগে কখনো দেখিনাই বলেন তো মানুষকে বলছে না কুকুরকে বলছে কাকে বলছে কুকুরকে বলছে এরকমের কুকুর আর আমি কখনো দেখি নাই কিতাবের মধ্যে আসছে নোহ পাইগম্বর আল্লাহর পাইগম্বর হওয়া সত্ত্বেও এই কথা বলে যখন সামনের দিকে কিছুটা আগাই গেল পিছন থেকে কে যেন একটা আওয়াজ দিয়ে বলে ও আল্লাহর পাইগম্বর আব্দুল গফফার তুমি যে আমাকে বিচ্ছিরি বললা তুমি যে আমাকে খারাপ বললা আমার শরীরের গঠন আমার শরীরের আকৃতি বানানোর দায়িত্ব তো আল্লাহ আমার হাতে দেয় নাই আমার শরীরটা বানাইছে তো ওই আল্লাহ তাইলে তুমি আল্লাহর হইয়া যে আমাকে বিশ্রি বললা আল্লাহর পায়গম্বর হওয়ার পরেও চিন্তা করলা নাক ছিটকাইলা এটা কি তুমি কাজ ঠিক করেছো নহ পাইগম্বর তার ভুলটা বুঝতে পেরেছেন আবার আর এক কিতাবের মধ্যে দেখলাম আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ পয়গম্বর যখন ওই কুকুরটাকে দেইখা খারাপ বলছে বিচ্ছিরি বলছে সাথে সাথে জিব্রাইল আমিন কে পাঠিয়ে দিয়েছেন জিব্রাইল আমিন এসে বলে ও আল্লাহর পয়গম্বর আব্দুল গফফার এই কুকুরটার মালিক তো আপনি না এই কুকুরটার আকৃতি দেওয়ার দায়িত্ব তো কুকুরেরও নাই কারণ কুকুর যদি ওর শরীরের আকৃতি দিতে পারো ও ইচ্ছা কইরাই ভালো আকৃতিটা নিত তো আপনি যে কুকুর কুকুরটাকে বললেন এইটা কুকুর পর্যন্তই নয় এইটা আমার আল্লাহ পর্যন্ত চলে গিয়েছে কারণ আপনার মালিক আল্লাহ কুকুরের মালিকও আল্লাহ আপনাকে বানাইছে আল্লাহ কুকুর কেউ বানাইছে আল্লাহ এই জন্য যেহেতু কুকুরটাকে আপনি খারাপ বলেছেন কুকুর পর্যন্ত এইটা থাকে নাই আমার আল্লাহ পর্যন্ত চলে গিয়েছে নোহ পাইগম্বর নিজের ভুলটা বুঝতে পেরে কাদা শুরু করলেন আল্লাহর কাছে এত কাদা কাঁদলেন আল্লাহর কাছে এত কান্না কাটি করলেন আল্লাহর কাছে কাঁপতে কাঁপতে কিতাবের মধ্যে লেখা এসেছে নূহ پیغمبر এত কাদা কাঁদলেন নূহ پیغمبرের চোখের পানি বেয়ে যেই পাশ দিয়ে পড়েছে চোখের কোনায় দিয়ে পানি পড়ার দাগ হয়ে গিয়েছে আল্লাহর কাছে পছন্দ হয়ে গেল আল্লাহ জিব্রাইলকে ডাক দিয়ে বলে ও joe joe আমার বন্ধু আমার দোস্ত আব্দুল গফফারকে বলে দাও আমি আল্লাহ তার এই কান্নার উপরে খুশি হইয়া সিদ্ধান্তটাকে ভুল মন্তব্যটাকে maaf কইরা আমি আল্লাহ খুশি হয়ে গিয়েছি কাদার কারণে আর আমি আল্লাহ এখন আর তার নামটা আব্দুল গফফার রাখতে চাই না আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আজ থেকে তার নতুন নাম দিলাম নূহ নূহ অর্থ অতি কন্দনকারী যে অতি কাঁদে যে অনেক কেঁদেছে নোখ পাইগম্বরের নাম তখন থেকেই নোখ শুরু হয়ে গেল তাইলে এবার আপনারা বলেন যে পাইগম্বর যদি একটা কুকুরকে বিচ্ছিরি বলার কারণে একটা কুকুরকে খারাপ বলার কারণে আল্লা বেজার হয় তাইলে আমাদের সমাজে এমন লোক আছে কুকুর তো দূরের কথা মানুষকে একের পর এক ছোট করার চেষ্টা করে আছে রা